Sumaiya's Mom's Blog চ্যানেলটি subscribe করবেন প্লিজ। আসসালামু আলাইকুম, সুমাইয়াস মমস ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা জানেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে একটা নিউজ হয়েছে, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি হয়। চাহিদা বাড়ায় বেগুনের দাম বাড়ছে বলে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি করা যায়। বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। তো মিষ্টি কুমড়া দিয়ে যদি বেগুনি বানানো যায় তাহলে আমরা মিষ্টি কুমড়া দিয়ে কাবাব বানাবো, আমাদের দোষ কই? কেকা আপা যদি টিভিতে এরকম নতুন নতুন রেসিপি উদ্ভাবন করে আমাদের দেখাতে পারে, তাহলে আমরা কেন নতুন নতুন রেসিপি উদ্ভাবন করতে পারবো না? আমাদেরও নতুন নতুন রেসিপি উদ্ভাবনের অধিকার আছে। তাই আজ আমরা সেই নতুন নতুন রেসিপি মিষ্টি কুমড়া দিয়ে করব। প্রথমে অল্প একটু তেল নিব, সেই তেলের মধ্যে মিষ্টি কুমড়াগুলো কিউব কিউব করিয়া কাটিয়া ছাড়িয়া দেব। অল্প আঁচে হইতে থাক। অন্যদিকে রেডি করিয়া নিব পেঁয়াজ, ধনিয়া আর মরিচ। মিষ্টি কুমড়া পুরোপুরি সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করিতে হইবে।
সিদ্ধ হবে, তারপরে একটু তেল দিই।
মিষ্টি কুমড়া পুরোপুরি সিদ্ধ হইয়া গেলে তাকে আরেকটি বাটিতে নিয়ে নিন। এরপর মনের মধ্যে যত রাগ অভিমান যা আছে সবই মিষ্টি কুমড়ার উপর চড়া করে একে ভর্তা বানাইয়া ফেলুন।
এটা হচ্ছে কালো জিরে। সব কিছু আমি আমার পরিমাণ মতো দিই, কারণ কুমড়া আমারটা একটু বেশি, কুমড়া যে তার পরিমাণ মতো। এক চামচ মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পাইছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ তিন চারটা, পেঁয়াজ এটা দিব, আর এটা বেরেস্তা করে দিব, এটা দিব ইয়ে করে ইয়ে বানিয়ে নিছি। হচ্ছে ময়দা, আমি আমার পরিমাণ মতন বুঝে দিলাম। কর্নফ্লাওয়ার এটা দুই চামচের মতো দিব, টেবিল চামচ।
মাখামাখি শেষ হলে এবার অল্প তেলের মধ্যে এগুলা কাবাবের মতো করিয়া ছাড়িয়া দিব। দেখেন কি সুন্দর লাগছে, মুখে না দেওয়া অব্দি কে বুঝবে এটা কি দিয়া বানানো। Sumaiya's Mom's Blog চ্যানেলটি subscribe করবেন প্লিজ।